নমস্কার বন্ধুরা, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুদের সামনে। না গ্যাসে, না মাটির চুলায়, না উনুনে, অন্যান্য পদ্ধতিতে কার্টুন মানে বাক্স, কার্টুনে বাক্স জ্বালিয়ে আমি বেগুন পুড়িয়ে আপনাদের দেখাবো। আমি দুটো বেগুন নিয়েছি, সর্ষের তেল ভালো করে মেখে নেব যাতে বেগুনটা পোড়ার সময় না ফুটে। অনেক বেগুন ফুটে যায়। আমি একটি সূচ দিয়ে ভালো করে ফুটো করে নেব, তাতেও অনেক সমস্যা হবে না। অনেক বেগুন ফুটে গায়ে চলে আসে। আমি এই দুটো বেগুন কার্টুন জ্বালিয়ে, কার্টুন মানেই বুঝতেই পারেন কার্টুনের বাক্স, ওগুলো জ্বালিয়ে আমি বেগুনটি পুড়ে নেব। দেখুন কি সুন্দর, উনুনেও না গ্যাসেও না, আমি এইভাবে আগুন জ্বালিয়ে বেগুনটি পুড়ে নেব। আমার একটা বেগুন পোড়া হয়ে গেছে, আমি আরেকটা বেগুন পুড়ে নিচ্ছি। বেগুন পোড়ার রেসিপিটা কিন্তু ভালো করে মেখে খেলে হ্যাভি টেস্ট লাগে গরম ভাতের সাথে। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। কেউ যদি আপনার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার দুটো বেগুন পোড়া হয়ে গেছে। বেগুনগুলিকে ভালো করে ছুলে নিয়েছি, উপরে চামড়াটি ভালো করে ছুলে নিয়েছি। বেগুনের বোটাটি ভালো করে খুলে নেব। এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এখানে আমি লবণ, কাঁচা পেঁয়াজ কুচি, লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, আরও অন্যান্য জিনিসও নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। বেগুন পোড়া কিন্তু খুবই টেস্টি হয়। আমি সর্ষের তেল নিলাম, হাফ চামচের মতন কালো জিরো নিয়ে নিব। কালো জিরো দিয়ে মাখলে বেগুন পোড়ার টেস্টই আলাদা হয়। বন্ধুরা, আপনারা বাড়িতে এভাবে একদিন পুড়ে খেয়ে দেখবেন। আমি ওপরে একটি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সাজিয়ে দিলাম। বন্ধুরা, আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব, আমার পাশে থাকবেন। দেখুন, বেগুন পোড়ার রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও যেমন টেস্টি। বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।
Audio Jungle.